আর তোকে আমি সামনে পাইলে তোর ভোতার মধ্যে যে কি ঢুকাই দিব।
পাঙ্গাস মুখী।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চরম উত্তেজনা তৈরি হয়েছে এইসব আবর্জনাকে নিয়ে, যাদের কাজ মূলত সমাজকে নষ্ট করা। বলছি রাজা ও তার বউয়ের কথা। সমাজকে নষ্ট করা এদের কাজ।
আখির ভাতার এখন নেই ভাইয়া।
কার বউকে কেড়ে নেওয়া যায়, কার জামাই কেড়ে নেওয়া যায়, মূলত এদের কাজ এগুলোই। লোকজনের এত গালিগালাজ খাচ্ছে, তবুও বেহায়ার মতো এরা এসব করছে। রাজার বউ একটা পাঙ্গাসমুখী। না না, এটা আমার কথা না, এটা পুরো বাংলাদেশের মানুষের কথা।
তুই কি ভাবছিস তোকে আমার সতীন বানাবো?
দুই দিন আগে যা কাণ্ড ঘটালো তা তো আপনারা সবাই দেখেছেন। লাইভে এসেছিল রাজার বউ এবং তার সতীনকে কি যে গাল দিচ্ছিল, মুখের ভাষা শুনে মনে হবে এ একজন সমাজের দূষিত নারী। মূলত ফেসবুককে কিনে নিয়েছে রাজা ও তার বউ, যা তা ভাষা বলে বেড়াচ্ছে। নেটিজেনরা বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছে না। বাংলাদেশে যদি 10 জন বেয়াদব থাকে, তার মধ্যে রাজার বউ একজন। নেটিজেনরা বলছে নিজেকে সে বড় নায়িকা ভাবে। কেউ কেউ বলছে একটা মানুষ কিভাবে এত খারাপ হয়, পরিবারের কোনো শিক্ষা নেই এদের। নেটিজেনদের ধারণা এ মনে হয় কোনো আবাসিক হোটেলের কর্মী, মনে হয় আবাসিক হোটেল থেকে পালিয়ে এসেছে। বর্তমানে তারা ভাইরাল হচ্ছেন তাদের অশ্লীল সব কার্যকলাপ দিয়ে। ভাইরাল হওয়ার জন্য কত পথ বেছে নেয় তা এই দুই স্বামী স্ত্রীকে না দেখলে বুঝতে পারবেন না। নেটিজেনরা বলছে কেন তারা আখিকে বারবার এসব বলছে, তাদের মনে হয় খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তারা এসব কর্মকাণ্ড করে ভাইরাল হতে চায়। মূলত তারা ভিউ ব্যবসা শুরু করেছে, নোংরামিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এরা। সমাজের আবর্জনা বললেও কম হয়ে যাবে এদের। নেটিজেনরা বলছে এদের দেশ থেকে বিদায় করা উচিত। তো ভিউয়ার্স, এই জামাই বউকে নিয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।